হেই গাইস, আসসালামু আলাইকুম। আমি Monir, crazy efootball gaming YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বলে হতে চলেছে। আপনারা কি বারবার ম্যাচ হারতেছেন এবং ডিভিশন ওয়ানে যেতে পারতেছেন না? তাহলে আপনারা নিশ্চয়ই এই ভুলগুলো করতেছেন ফুটবল গেমটিতে। আজকের এই ভিডিওতে আমি বলবো ম্যাচ চলাকালীন অবস্থায় পাঁচটি বড় ভুল আমরা প্রতিনিয়ত আমাদের গেম প্লেতে করে আসতেছি। এইসব ভুলগুলো যদি আপনি প্রতিনিয়ত করেন সেই ক্ষেত্রে আপনি প্রত্যেকটা ম্যাচে হারবেন। সেসব ভুলগুলোই আপনাদের দেখিয়ে দিব, কোন কোন ভুলগুলো আপনারা করতেছেন। এইসব ভুলগুলোর কারণে আপনি ডিভিশন ওয়ান ডান দিতে পারতেছেন না। চলুন তাহলে সেই সব ভুলগুলোর সঙ্গে আপনাদের পরিচিত করে দেই। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সেই ব্যক্তিদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমত যে মিস্টেকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেই মিস্টেকটা হচ্ছে ফরমেশন নিয়ে। ফরমেশন ফরমেশন কিন্তু আমাদের efootball গেমের মধ্যে কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটা পার্ট। এই ফরমেশন যদি ঠিকঠাকভাবে না হয় সেই ক্ষেত্রে আপনি অপোনেন্ট থেকে অনায়াসে কিন্তু প্রত্যেক ম্যাচে দুই থেকে তিনটি করে গোল কনসেপ্ট করবেন, যদি আপনার ফরমেশন ঠিকঠাক না হয় সেই ক্ষেত্রে। এখন আপনাদের ফরমেশন নিয়ে একটু টিপস দিই। আপনারা সচরাচর দেখবেন অনেক ইউটিউবাররা অনেক ফরমেশন ব্যবহার করতেছে, বলতেছে এই ফরমেশন ভালো, আবার কেউ বলতেছে এই ফরমেশন ভালো। আপনারা ওইসব ভিডিও দেখে কিন্তু আপনাদের নিজের গেম প্লেতে ইউজ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি প্রতিনিয়ত বারবার প্রতারণা হচ্ছেন এবং ঠিকঠাক একটা প্রপার গাইড পাচ্ছেন না কোন ফরমেশনটা আপনার জন্য ভালো হবে এবং আপনার গেম প্লেতে ভালো একটা ইফেক্ট ফেলবে। সেই ক্ষেত্রে আমি আপনাদের বলতে চাচ্ছি, টিম প্লেইং স্টাইলের জন্য আপনি এমনভাবে একটা ফরমেশন চয়েস করবেন সেই ফরমেশনটা আপনি যেন ডিফেন্সের দিক দিয়েও শক্তিশালী হয় এবং অ্যাটাকিংয়ের দিক দিয়েও শক্তিশালী হয়। সেই ক্ষেত্রে বর্তমানে যে ফরমেশন, যে কোনো team playing style quick counter হতে পারে অথবা পজিশন গেমও হতে পারে। সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে ফরমেশনগুলো এখন বর্তমানে ডিফেন্স এবং অ্যাটাকিংয়ের দিক দিয়ে ভালো হচ্ছে সেই ফরমেশনগুলো হচ্ছে ফোর থ্রি থ্রি এই ফরমেশন এবং ফোর টু ওয়ান থ্রি এই ফরমেশন। এই দুটি যে ফরমেশন দেখালাম, এখানে আপনি যে কোনো টিম প্লেইং স্টাইলে আপনি এই দুটি ফরমেশনে আপনি খেলাতে পারবেন। এখানে আপনার একটা ব্যালেন্স টিম বিল্ড করতে পারবেন এই ফরমেশনগুলো দ্বারাই। যাই হোক, দুই নম্বর যে মিস্টেকটা আমরা প্রতিনিয়ত আমাদের গেমের মধ্যে করে আসতেছি সেই মিস্টেকটি হচ্ছে ওভার প্রেস। অনেকেই দেখবেন শুধুমাত্র ড্যাশ বাটনের চাপে ধরেই পুরোটা ম্যাচ খেলবে, সেই ক্ষেত্রে ওই প্লেয়ারটি ক্লান্ত হয়ে যায় এবং বল কন্ট্রোলিং তার থেকে কমে যায় এবং এই ওভার প্রেস করার মাধ্যমে কিন্তু প্লেয়ারদের পাসিং অ্যাকুরেন্সি কমে যায়। আপনি যদি প্লেয়ারের ড্যাশ বাটন ধরে থাকা অবস্থায় যদি আপনি পাসিং দিতে চান সেই ক্ষেত্রে ওই প্লেয়ারটা যদি পাসিং স্ট্রেস থাকে সেই রকম আপনি পাসিং স্ট্রেসটা তার পাবেন না। কারণ ওটা হওয়ার কারণ হচ্ছে আপনি যদি ড্যাশ বাটনে ধরে রেখে যদি পাস দেন সেই ক্ষেত্রে আপনি ওই প্লেয়ারের পাসিং অ্যাকুরেন্সি আপনি প্রপারলিভাবে পাবেন না। এখানে এই হাই প্রেসিংয়ে ক্লিকটা দেখেন, কর্তা কর্তাকে আমি হাই প্রেসিং করছি, এই কারণে আমার ডিফেন্স লাইন কিন্তু ফাঁকা হয়ে গেছে। সেই কারণে আমি এখান থেকে কোনো প্লেয়ার দ্বারা একটু ম্যাচআপও করতে পারিনি, সেই ক্ষেত্রে আমি এখানে আমি একটা গোল খেয়ে গেছি। এটা হচ্ছে হাই প্রেসিংয়ের একটা ফল। যদি আপনি ম্যাচের মধ্যে বেশি হাই প্রেসিং করতে চান সেক্ষেত্রে আপনি অবশ্যই অপোনেন্ট থেকে অনেক কাউন্টার অ্যাটাকিং খাবেন এবং ওই কাউন্টার অ্যাটাকের শেষ পরিণতি গোলে রূপান্তর হবে। এই ভুলটি আমরা প্রতিনিয়ত প্রত্যেকটি efootball ইউজারই কিন্তু করে থাকি। এক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে কোনো সময়ের জন্য ওভার প্রেস না করা ডিফেন্স দ্বারা। যাই হোক, পরবর্তী যে মিস্টেকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেই মিস্টেকটি হচ্ছে র্যান্ডমলি পাস। আমরা কিন্তু প্রত্যেকটি efootball ইউজারই কিন্তু বল পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু পাস দিতে সবাই অভ্যস্ত। সেই ক্ষেত্রে পাসের ক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি, আপনারা যখন গেম প্লে করবেন তখন আপনি বল পেলে একটু ঠান্ডা মাথায় ধীরে সুস্থে দেখে আপনার কোন প্লেয়ার ফাঁকা রয়েছে সেই প্লেয়ারকে আপনি পাসটা করেন। আপনি বল আসলেও পাস করলেন এমন কোনো কিছু কথা না, আগে বলটা আসুক, দেখেন অপোনেন্টের অবস্থা দেখেন, এরপর আপনি পাস করেন। সেই ক্ষেত্রে আপনার পাসিংয়ের অ্যাকুরেন্সিটা বৃদ্ধি পাবে এবং আপনার গেম প্লেতে এই পাসিং সমস্যা থাকবে না। চার নম্বর মিস্টেক, আমরা প্রতিনিয়ত এই চার নম্বর মিস্টেকটা কিন্তু করে আসতেছি, সেটা হচ্ছে আমরা নিচ থেকে বিল্ড আপ করতে যাই, আমরা কিন্তু আমাদের ডিফেন্ডার দ্বারা সেন্টার ব্যাকের দ্বারা যদি আমরা পাসিং খেলে যাই, সেই ক্ষেত্রে আপনারা এই জিনিসটা ভালোভাবে জানেন যেসব সেন্টার ব্যাক রয়েছে সেসব সেন্টার ব্যাকে কিন্তু পাসিং অ্যাকুরেন্সি কিন্তু অনেক কম দেওয়া থাকে। এক্ষেত্রে একটা যদি ভুল পাস হয়ে থাকে ডিফেন্ডার থেকে, সেই ভুলটাই কিন্তু গোলে পরিণত হবে। এটা কিন্তু কনফার্ম, এই ক্লিপটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু সচরাচর সবার সঙ্গে হয়ে থাকে। সেই ক্ষেত্রে এই ভুলটা আমাদের সচরাচর করা যাবে না যখন আমরা গেম প্লে করব কোনো ডিভিশন ম্যাচ অথবা আদার্স কোনো ম্যাচ। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ডিফেন্ডার থেকে অবশ্যই বলগুলো ক্লিয়ার করার চেষ্টা করবেন যাতে যেন এই ভুলগুলো না হয়। আপনারা এই জিনিসটি করবেন, ডিফেন্ডারের মধ্যে ভালো স্কিল অ্যাড করাবেন। যেমন আপনি যদি পাস খেলতেও চান সেই ক্ষেত্রে ওয়ান টাচ পাস ডিফেন্ডারের মধ্যে অ্যাড করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার বিল্ড আপ করতেও সুবিধা হবে। কিন্তু সচরাচর আপনারা যেটা করবেন, বল নিচে আসার সঙ্গে সঙ্গে আপনারা ক্লিয়ার করতে চাবেন, সেটা আপনার পক্ষে অনেক ভালো হবে, আপনার গেম প্লেতে অনেক একটা চেঞ্জিং নিয়ে আসবে। যাই হোক, এর পরবর্তী যে মিস্টেকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেই মিস্টেকটা হচ্ছে no custom tactics. No custom ট্যাকটিসটা আবার কি? নো গেম ট্যাকটিসটা হচ্ছে আপনার প্রত্যেকটি ম্যাচের ফলাফল একটা ভালো নেশার একটা গুরুত্বপূর্ণ পর্যায়। যেমন আপনি বলতে পারেন, আপনারা যখন গেম প্লে করেন তখন আপনার ডিফেন্স এবং অ্যাটাকিং যেসব প্লেয়ার কার্ডগুলো রয়েছে এইসব প্লেয়ার কার্ডগুলো কিন্তু স্ট্যামিনা শেষ হয়ে যায়। সেই ক্ষেত্রে গেম চলাকালীন অবস্থা ষাট থেকে পঁয়ষট্টি মিনিট এর মধ্যেই দেখবেন কিছু কিছু প্লেয়ার গেম পজ করে কিন্তু প্লেয়ার চেঞ্জিং করতেছে। এর কারণটা কি? এটা কিন্তু আমরা সচরাচর এটা করে থাকি না। আমরা সেই সময় কিন্তু আমরা প্লেয়ার চেঞ্জ করি না। সেই সময় আমাদের যেসব প্লেয়ার কার্ডগুলো রয়েছে, যারা ডিফেন্স রয়েছে এবং যারা অ্যাটাকিংয়ে রয়েছে, তাদের স্ট্যামিনা কিন্তু কমে যায়। সেই ক্ষেত্রে আপনি যদি সেই প্লেয়ার কার্ডগুলো পরিবর্তন করে ওইসব পজিশনের জন্য ওই রকম প্লেয়িং স্টাইলের প্লেয়ার যদি বসান, সেই ক্ষেত্রে আপনি কিন্তু আপনার টিমে কিন্তু একটা বুস্ট পেয়ে যাচ্ছেন। সেই ট্যাকটিসটি কিন্তু আমাদের গেম প্লেতে আমরা ব্যবহার করি না। এই কারণে আমরা প্রতিনিয়ত আমাদের ডিভিশন ম্যাচ এবং আদার্স ম্যাচগুলো বলেন, সব ম্যাচগুলো আমরা রেজাল্ট বের করতে পারি না। কারণটা হচ্ছে এগুলো ভুল আমরা করে থাকি। এই জন্য প্রত্যেকটি ম্যাচে এইসব ভুলগুলোর কারণেই আমরা কিন্তু বারবার প্রতিনিয়ত আমরা ম্যাচগুলো হেরে যাই। যাই হোক, এই পাঁচটি ভুল যদি আপনি আজ থেকে ঠিক করেন তাহলে Division 1 আপনার কাছ থেকে বেশি দূরে না। এখনই আপনারা চেক করুন এই ভুলগুলো করতেছেন কিনা। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর কিছু যদি জানা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনারা কোন ভুলটা সব থেকে বেশি করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন আরও বেশি টিপস পেতে। যাই হোক, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন কোনো আপকামিং আপডেট ইনফরমেশন অথবা গেম রিলেটেড ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।